বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আম্মা বাদ। আসসালামু আলাইকুম সবাই। আজ আমি আবারও আলাপ করব গাজা প্যালেস্টাইন নিয়ে। এর আগেও একটা পর্ব করেছি, সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যারা শুনেননি শুনে নিয়েন সময় করে প্লিজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। মুসলিম দেশগুলোতে সবসময় যুদ্ধ যেন লেগেই থাকে, আবার যারা শুরু করে তারা আবার মুসলিমদেরকে দোষ দেয়। Syria, Lebanon, Palestine, Burma, Iraq সহ অনেক মুসলিম দেশে যে ভয়ানক অত্যাচার হয়েছে এবং এখনও চলছে, সেসবের বিহাইন্ডে কলকাঠি নাড়ে যে শয়তানেরা, তাদের খবর পরিচয় কিন্তু লুকানো থাকে। আর বিশেষ করে বর্তমানে গাজায় যা চলছে, যা মিডিয়ার বদৌলতে সারা পৃথিবীর মানুষ দেখছি, ছোট ছোট লাশগুলা দেখলে বাচ্চাগুলো অসহায় মা বাবার পাগলের মতো ছুটে বোমাবাজি থেকে পালানো কষ্টকর দৃশ্য দেখলে কান্না থামাতে পারি না। মসজিদুল আল-আকসায় নামাজিদের উপর ইহুদিদের হামলা, অন্যদিকে আমাদের অনেকে টেবিল ভরা খাবার, পার্টি, ঈদের নতুন পোশাক, টিভিতে বিভিন্ন খেলা নিয়ে উত্তেজনা। মাঝে মাঝে নিজেকে খুব ছোট মনে হয়, তাই না? গাজায় দেখলাম একদিকে মানুষ মাটি খুঁড়ে লাশ দাফন করছে, আর একদিকে একটা কুকুর তার মৃত বাচ্চাকে মুখে নিয়ে পা দিয়ে মাটি খুঁড়ে কবর দিয়ে আবার নিজেই তাকে চাপা দিচ্ছে। হুবহু একরকম, মানুষ আর পশুতে কোনো পার্থক্য নাই গাজায়, সবাই শোকে পাথর। হে আল্লাহ, আপনার রহমত বর্ষণ করুন ফিলিস্তিনি ভাই বোনদের উপর, আমিন। আল্লাহ নিজে খুব সুন্দর দোয়া শিখিয়ে দিয়েছেন আমাদের। সূরা মুমতাহানার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হে আমাদের পালনকর্তা, আপনি আমাদের কাফেরদের জন্য পরীক্ষার পাত্র করেন না। হে আমাদের পালনকর্তা, আপনি আমাদের ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি পরাক্রমশালী প্রজ্ঞা প্রজ্ঞাময়। বরকতময় রমজান এসে চলেও গেল। এরা তো দিনের পর দিন এমনিতে না খেয়ে আছে, তারা খেয়ে পালাচ্ছে, থাকার জায়গাও নাই, এক জায়গায় দুদণ্ড বসার উপায় নাই। হে সালাম, আপনি এই রমজানে এদের মাফ করে দিন যদি রোজা না রাখতে পারে, আমিন। দেখেছেন নিশ্চয় ধ্বংসস্তূপের ভিতরে মাটি থেকে আটা কুড়াচ্ছে বাচ্চারা, যাতে তা দিয়ে রুটি বানায় খাওয়া যায়। মাটি সহ আটা তুলছে তারা। কি দুঃখজনক। জালেমরা প্রচণ্ড বোমা দিয়ে উড়িয়ে গুড়িয়ে দিচ্ছে বাসা, উড়িয়ে দিচ্ছে পুরা পরিবার। আবার কিছু কিছু বাড়ি যেগুলোর কিছু অবশিষ্ট আছে, সেই দরজাগুলোতে আবার পেরেক ঠুকে দরজা আটকে দিচ্ছে, যাতে কেউ ভিতরে যেতে না পারে। একটা বাসায় যখন পেরেক ঠুকছিল, উপরের তলায় বোমার বোমায় ভাঙা জানালায় ছোট্ট দুইটা শিশু অসহায়ভাবে তাকায়েছিল। দেখলাম তাদের মা খাবারের খুঁজে গেছে। কি নিষ্ঠুরতা! জানি না মা এসে কিভাবে বাচ্চা দুটাকে নিচে নামিয়েছে।
নিশ্চয়ই এসব জালেমদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। পবিত্র কোরআনে লেখা আছে, হে আল্লাহ, আপনি ওদের কঠোরভাবে পাকড়াও করেন, আমিন। আমেরিকাতে কদিন আগে ইউএস এয়ারফোর্সের একজন পঁচিশ বছরের সৈন্য ইসরায়েলের এম্বাসির সামনে নিজের গায়ে আগুন লাগায়ে ফ্রি প্যালেস্টাইন বলে শেষ মুহূর্ত পর্যন্ত চিৎকার করে তীব্র প্রতিবাদ করে মারা গেল। হাসপাতালে নেওয়ার পরে সে মারা গেছে। তার প্রতিবাদের ধরনটা খুব এক্সট্রিম, তাই না? কিন্তু সে নিজেই বলে গেছে, ঠিক গায়ে পেট্রোল ঢালার আগে বলেছে, গাজায় যা ঘটছে সেই এক্সট্রিমের তুলনায় আমার এটা কিছুই না। এই ব্যাপারে আমি তার সাথে একমত, তবে তার প্রতিবাদের ধরনের সাথে না। গাজার অবস্থা দেখে অনেকের মাথা বিগড়ে যাচ্ছে। আপনি যদি এমন ফিল করেন, নিজের ভিতর চেপে রাখবেন না প্লিজ। কারোর সাথে শেয়ার করুন, কারোর সাথে কথা বলে মনটা হালকা করুন, ডক্টরের সাথে কথা বলুন। তাও এই রকম ভয়ানক মানসিক অবস্থায় চুপ করে থাকেন না, যেমন এই সোলজারের অবস্থা হয়েছিল, যেটা এন্ডিংটা জাহান্নাম হবে। আল্লাহ না করুন, আমরা মুসলিমরা জানি আত্মহত্যা করা মহাপাপ। এই সাবজেক্ট নিয়ে, মানে সুইসাইড নিয়েও আমার একটা ভিডিও আছে, এখানে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সময় করে শুনে নিন প্লিজ। গাজার যারা বেঁচে আছে তাদের এক নম্বর কষ্ট হচ্ছে এখন খাবার। খাবারের অভাবে অনেকে মারা যাচ্ছে। বয়স্করা বাচ্চাদের জন্য সামান্য খাবার ত্রাণ আনার সময়ও জালেমরা অসহায় মুসলমানদের উপর গুলি চালিয়েছে, তখনও কয়েকশো মারা গেছে। আবার ত্রাণগুলা যখন উপর দিয়ে ফেলা হচ্ছে, সাগরে ফেলছে। সাগরের বুকে সাঁতরায় জেরে নৌকা করে যেয়ে যেয়ে ওগুলা উঠিয়ে আনতে হচ্ছে তীরে। আবার প্লেন থেকে ফেলা এসব ত্রাণের হেভি বস্তা মাথায় পড়ে মারা যাচ্ছে অনেকে, বিশেষ করে ছোট বাচ্চারা। চারিদিক দিয়ে তাদের বিপদ যেন ঘিরে রেখেছে, সুবহানাল্লাহ। ইহুদি জাতি নিজেদের আল্লাহ কর্তৃক নির্বাচিত জাতি হিসেবে গণ্য করে, নিজেদেরকে শ্রেষ্ঠ বলে মনে করে, অন্যান্য জাতিকে হীন মনে করে, এমনকি চতুষ্পদ জন্তু বলে গণ্য করে। এক্সকিউজ মি। অথচ তাদের মধ্যে জগতের সকল নিকৃষ্ট জঘন্য কার্যকলাপ বিদ্যমান। তারা সে আদিকাল থেকে পৃথিবীর বুকে নানান অশান্তি, যুদ্ধ বিগ্রহ বাধাতে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। ইহুদি এমন একটা জাতি যাদের নামের সঙ্গে জড়িয়ে আছে বহু সংখ্যক নবী ও রসুল হত্যার ইতিহাস। তারা নবী ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করেছে, তারা নবী জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে চিরে দুই টুকরা করেছে, তারা ঈসা আলাইহিস সালামকেও হত্যার দাবি করেছিল। ইহুদিরা পবিত্র ও সচ্চরিত্রা নারী মরিয়ম আলাইহিস সালামের উপর ব্যভিচারে জঘন্য অপবাদ আরোপ করেছিল। উল্লিখিত সংক্ষিপ্ত ইতিহাস থেকে জানা যায়, ইহুদিরা আল্লাহর নানাবিধ নাফরমানি ও নবী রসুল হত্যা করার কারণে তাদের উপর আল্লাহর লানত বর্ষিত হয়েছিল।
গাজার হাসপাত হাসপাতালগুলোতে যেসব ডক্টররা, নার্সরা, হেলথ ওয়ার্কাররা চব্বিশ ঘন্টা খাবার ছাড়া, রেস্ট ছাড়া বিরামহীনভাবে সবার চিকিৎসা করে যাচ্ছিল তাদের সামর্থ্য অনুযায়ী, আবার সেই অবস্থায় তাদের নিজেদের পরিবারের লাশ এসেছে তাদের সামনে, তাদের বুক ফাটা কান্না আমরা দেখেছি। তারপরের মুহূর্তে আবার মানুষের সেবায় নিজেদের ডুবিয়ে রেখেছিলেন। সেই তাদের সবাইকে লাইন করায় চোখ পেতে ইহুদিরা ট্রাকে করে তুলে নিয়ে গেছে, সেই ভিডিও মিডিয়াতে হয়তো দেখেছেন। তাদের সবাইকে আটকে রাখা হয়েছে, গায়ের কাপড় খুলে বেইজ্জত করে হাত পা বাঁধা, চোখ বাঁধা অবস্থায়, কোনো খাবার পানি ছাড়া। পাশের জনের সাথে কথা বলা তো দূরের কথা, একটু ঘাড় ঘুরালো ভয়ঙ্কর অত্যাচার করছে। সেসব আমরা মিডিয়াতে দেখছি। এদের শারীরিক মানসিক কষ্টের উপর আবার এই কষ্ট, অপমান, জালেমদের অত্যাচারের মধ্যে তারা আছে। তাদের এই অবস্থা দেখে যখন খুব মন খারাপ লাগে তখন এই হাদিসটা আমি মনে করি। হাদিসটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ায় যারা বিপদ আপদে নিপ- নিপতিত হয়েছে তাদেরকে যখন কিয়ামতের দিন এত বেশি বিনিময় প্রদান করা হবে, তখন যারা পৃথিবীতে বিপদ আপদ মুক্ত ছিল সেই ব্যক্তিরা আশা করবে, আহারে, দুনিয়ায় থাকতে যদি আমাদের চামড়া কাঁচি দিয়ে কেটে টুকরো টুকরো করে ফেলা হতো। সহিহ আত-তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার চারশো দুই, সংসারের প্রতি অনাসক্তি অধ্যায়ে। যাদের উপর দিয়ে এত বড় বিপদ আপদ, ঝড়, অমানবিক নির্যাতন চলছে দিনের পর দিন, আল্লাহ তাদেরকে অনেক অনেক নিয়ামতে পরিপূর্ণ জান্নাতে উত্তম বিনিময় প্রদান করবেন ইনশাআল্লাহ। আর সেই সব নিয়ামত প্রতিদান এদের প্রাপ্য। জান্নাতে গিয়ে গাজারে ইমানদার মানুষেরা আর কোনো ভয় অনুভব করবে না, দুনিয়ার সবচেয়ে বৃহত্তম জেলে থাকার কষ্ট আর ভোগ করবে না, মিসাইলের আঘাতে দালানের নিচে চাপা পড়ার আতঙ্ক আর অনুভব করবে না, ভবিষ্যৎ নিয়ে কোনো দুশ্চিন্তা অনুভব করবে না। সেদিন এগুলো পরিষ্কার হয়ে যাবে যখন আমরা আল্লাহর সান্নিধ্যে যাব। সূরা আলে ইমরানের আয়াত নাম্বার একশো উনসত্তর এবং একশো সত্তরের তাফসির পড়ে দেখতে পারেন। আর আমরা যারা এসব বিপদ থেকে নিরাপদে আছি, মহান রব যেন আমাদেরকে ওনার রহমতের জান্নাতে জায়গা দেন, আমিন। এই দুঃসময়ে আমরা আর কি কি করতে পারি মুসলিম উম্মার জন্য? দোয়া, দোয়া করতে পারি। দোয়া কিন্তু একটা মস্ত বড় ইবাদত, আল্লাহর কাছে চাওয়ার বিষয়। আমরা salat এ এবং যে কোনো সময় দুই হাত তুলে দোয়া করতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন দুই হাত তুলে দোয়া করে আল্লাহ সে খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। আমরা আমাদের সাদাকা zakat দিতে পারি, যেখানে নিপীড়িত মুসলমানদের জন্য সাহায্য পাঠানো সম্ভব সাহায্য পাঠাতে পারি। তবে সেটা একটু বুঝে শুনে করতে হবে, আবেগের বশে কোনো ফ্রডকে আবার যেন বিশ্বাস করে না বসি। বেশ কিছু লোক বিভিন্ন নামে কোম্পানি খুলে গাজায় ত্রাণ পাঠানোর নাম করে টাকা মেরে দিচ্ছে। কিছু নোংরা মানুষ আছে এ ধরনের সুযোগের অপেক্ষায় থাকে। এদের বিচার তো আল্লাহ করবেনই, তারপরও সাবধানে খোঁজ নিয়ে তারপরে দিয়ে যেন সাদাকার zakat জায়গা মতো পৌঁছায়, নিডিদের কাছে পৌঁছায়।
মুসলিম ভাই বোনেরা কেমন আছেন আলাপ করতে পারি নিজেদের সন্তানদের সাথে। তাদের বয়সী বাচ্চারা মারা যাচ্ছে আর আমরা তাদেরকে ফ্যান্টাসি জগতে ছেড়ে রাখবো তা তো উচিত না, তাই না? প্রতিদিন পাঁচ ওয়াক্ত salat আমরা যেন ঠিকমতো পড়ি, তাড়াহুড়া না করা, সুন্নাহ আদায় করা, সুন্নাত নামাজগুলো আদায় করা, salat এর পরে সুন্নাতি জিকিরগুলা করা, সকাল সন্ধ্যার মোনাজাতগুলি করা, ভাইয়েরা নিয়মিত মসজিদে জামাতে নামাজ পড়তে দেওয়া পড়তে যাওয়া, কোরআনের সাথে সুন্নার সাথে নিজের সম্পর্ক আরও দৃঢ় করার চেষ্টা করা, সিরাত মানে নবীজির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়তে পারি, সাহাবাদের জীবনী পড়তে পারি, উম্মুল মুমিনদের জীবনী পড়তে পারি, ইসলামের ইতিহাস পড়তে পারি। যার যে কোনো হারামে লিপ্ত হওয়ার অভ্যাস আছে তা ছাড়তে আপ্রাণ চেষ্টা করা উচিত। নিজেদের আমল এবং আখলাক ঠিক করতে পারি। দেখুন পরিস্থিতি কত দ্রুত পাল্টে যেতে পারে। যারা নিজ বাড়িতে আরামে ছিল তারা এখন ঘর বাড়িহীন, পরিবারের সদস্যহীন, খাবার দাবারহীন, কোনো নিরাপত্তা নাই, কি করুণ অসহায় অবস্থায় তারা আছে। দিন শিক্ষার চেষ্টা করতে পারি, সেটা পবিত্র কোরআন থেকে হোক, তাফসির থেকে হোক, হাদিসের বই থেকে হোক, উলামাদের লেকচার থেকে হোক, যেখানে সেখানে কিছু দলিলবিহীন পোস্ট থেকে নয়, ঠিক আছে? এবং নিজে যা শিখেছি তা অন্যকে শেখাতে পারি। পারস্পরিক সম্পর্কগুলো ঠিক করে নিতে পারি। সোশ্যাল মিডিয়াতে ডুবে থাকবেন না, এর বাইরেও একটা জগৎ আছে, রিয়েল জগৎ। সো আমাদের ওয়েক আপ হওয়া উচিত। যদিও আমাদের ফিলিস্তিনের ভাই বোনদের হতাহতের আসল ঘটনা পশ্চিমা মিডিয়াতে আলোচিত হচ্ছে না, যখন মনে হচ্ছে বিশ্ববাসী তাদেরকে পরিত্যাগ করেছে, তখন জেনে রাখুন যে মানুষগুলো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে, বোমার আঘাতে যাদের কবর দেওয়া হচ্ছে, তারা হচ্ছে আকরামু আহলিল আর্দ। এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তারা সকল দুনিয়াবাসীর মধ্যে সবচাইতে সম্মানিত। আল্লাহ তাআলা এদের জন্য যথেষ্ট। আল্লাহ আজওয়াজাল বলেন, যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে তুমি মৃত মনে করো না, বরং তারা জীবিত। তারা প্রতিপালকের সান্নিধ্য থেকে তারা রিজিক প্রাপ্ত হচ্ছে। এরপর আল্লাহ বলেন, আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে যা দিয়েছেন তা লাভ করে তারা পরম আনন্দিত। কোথা থেকে তারা পরম আনন্দিত জানেন? আল্লাহর সান্নিধ্যে থেকে, আল্লাহর কাছাকাছি থেকে। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বলেন, আর যেসব ইমানদার লোক তাদের পিছনে পৃথিবীতে রয়ে গেছে, এখনও তাদের সাথে সে মিলিত হয়নি, তাদের কোনো ভয় ও চিন্তা নেই জানি জেনে তারা আনন্দিত। অর্থাৎ যেসব মানুষ এখনও পৃথিবীতে রয়ে গেছেন, বেঁচে আছেন এবং আল্লাহর পথে প্রচেষ্টারত আছেন, তারা এখনও মারা যাননি, কবরে যাননি, এখনও আল্লাহর সাথে সাক্ষাৎ করেননি। শহীদেরা জান্নাতে থেকে যে ধরনের আনন্দ উপভোগ করছে, দুনিয়ার সে সকল যে সকল মুমিনরা এখনও তা উপভোগ করার সুযোগ পায়নি, জান্নাতে থেকে তারা আমাদেরকে দেখছে আর আশা করছে আমরাও একসময় তাদের সাথে যে মিলিত হব। সুবহানাল্লাহ। একসময় এই দুনিয়ার সকল পরীক্ষা নিরীক্ষা অবসান হবে, সবাই আল্লাহর সান্নিধ্যে একত্রিত হব জান্নাত ইনশাআল্লাহ। তখন আমাদের কারোরই কোনো ভয় ও দুঃখ থাকবে না। প্লিজ প্রতিদিন গাজার মুসলমানদের জন্য দোয়া করতে ভুলবেন না। আমরা নামাজে কুনুতে নাযেলা পড়তে পারি।
কুনুতে নাজিলা কি? কুনুত দুই ধরনের রয়েছে। একটা হলো বিতির নামাজে আমরা যেটা পড়ি, যেটাকে কুনুতের রাতেবা বলা হয়, আর অপরটি হলো কখনো কখনো প্রচণ্ড বিপদ, মহামারী, ব্যাপক দুর্যোগকালে দুশ্মনরা চারিদিক থেকে আটকে রেখেছে, এমন সময় নামাজে পড়া। পাঁচ ওয়াক্ত ফরজ salat এও পড়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে কুনুতে নাজিলা বলা হয়। একবার কিছু সাহাবীদের যারা কোরআনে হাফেজ ছিলেন তাদেরকে কোথাও পাঠিয়েছিলেন নবীজি, সেখানে কাফেররা তাদেরকে মহা অত্যাচার করে মেরে ফেলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দুঃখ পেয়েছিলেন। তিনি সেসব কাফেরদের বদদোয়া করতেন ফরজ নামাজের দোয়া কুনুতে নাজিলা দ্বারা। প্রায় এক মাস ধরে তিনি এটা করেছেন, অথবা তিনি আটকে থাকা মুসলমানদের জন্য দোয়া করতেন এই কুনুতে নাজিলা দ্বারা। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, স্বাভাবিক অবস্থায় সব সময় নামাজের ওজিফা হিসেবে ফরজ ফজরের নামাজে আর রমজান মাসের শেষ অর্ধেকে বিতর নামাজে কুনুতে রাতেবা পড়া হবে। আর প্রচণ্ড দুর্যোগকালে পাঁচ ওয়াক্ত নামাজে কুনুতে নাজিলা পড়া হবে। আবার দুর্যোগ শেষ হয়ে গেলে তা বর্জন করে দিবে। এখন সেই দুর্যোগকাল চলছে। এই নামাজ পড়ার নিয়ম হলো নামাজের শেষ রাকাতে রুকু থেকে উঠে দাঁড়িয়ে কুনুতে নাজিলা পাঠ করতে হবে, ঠিক যেভাবে আমরা বেতের নামাজে করি। এরপর সিজদায় যেতে হবে। রুকু থেকে উঠে রাব্বানা লাকাল হামদ বলার পর তাকবীর দিতে হবে না, সরাসরি দোয়া শুরু করবেন। রুকু থেকে উঠে দুই হাত তুলবেন কি তুলবেন না তা আপনার উপর রইল, দুটোই জায়েজ আছে, হাত তোলা বা না তোলা দুটোই জায়েজ আছে। নির্দিষ্ট কোনো দোয়া নেই কুনুতে নাজেলার, তবে একটা দোয়ার উদাহরণ দিচ্ছি বাংলা, এটা ডেসক্রিপশন বক্সেও লিখে দিব আরবিতে। এই দোয়াটার কথা আলেমরা বলেছেন। দোয়াটার মানে হচ্ছে, হে আল্লাহ, হেদায়েত করো আমায় যাদের তুমি হেদায়েত করছো তাদের সাথে, শান্তি স্বস্তি দান করো আমায় যাদের তুমি শান্তি স্বস্তি দান করছো তাদের সাথে, অভিভাবকত্ব গ্রহণ করো আমার যাদের তুমি অভিভাবকত্ব গ্রহণ করেছো তাদের সাথে, বরকত দান করো আমায় যা তুমি দান করেছো আমায় তাতে, এবং রক্ষা করো আমার পর অনিষ্ট হতে যা তুমি নির্ধারণ করেছো আমার জন্য, কেননা তুমি নির্দেশ দান করো, তোমার উপর নির্দেশ দান করা চলে না। বস্তুত সে ব্যক্তি অপমানিত হয় না যাকে তুমি মিত্র ভেবেছ, আর সম্মানিত হয় না সেই ব্যক্তি যাকে তুমি দুশ্মন ভেবেছ। বরকতময় তুমি হে আমাদের প্রতিপালক, তুমি সুউচ্চ, আমরা তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি এবং তোমার দিকে রুজু হই। হে আল্লাহ, ক্ষমা করো আমাদেরকে এবং মুমিন নর ও নারীদেরকে আর মুসলমান নর নারীদেরকে। তাদের অন্তরসমূহ জুড়িয়ে দাও আর তাদের মাঝে মীমাংসা করে দাও। সাহায্য করো তাদেরকে তোমার শত্রু ও তাদের শত্রুর বিরুদ্ধে। হে আল্লাহ, লানত বর্ষণ করো কাফেরদের প্রতি যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে তোমার পথে এবং অস্বীকার করে তোমার রাসূলদেরকে আর যুদ্ধ বিগ্রহ করে তোমার অলিদের সাথে। হে আল্লাহ, বিভেদ সৃষ্টি করে দাও তাদের কথার মাঝে এবং কম্পন সৃষ্টি করে দাও তাদের পদযুগলে এবং নাজিল করো তোমার এমন শাস্তি যা তুমি অপরাধীগণ থেকে অপসারণ করো না। আমিন সুম্মা আমিন।
এই সুন্নাত আমরা পরিত্যাগ করেছি, যা এখনও সৌদি আরবে চালু আছে। আমাদের মুসলমান ভাই বোনেরা সারা দুনিয়ায় যেভাবে নির্যাতিত নির্যাতিত হচ্ছে, বিশেষ করে গাজাতে, আলেমদের মধ্যে আমরা কুনুতে নাযেলা পড়ে তাদের জন্য, নির্যাতিত ভাইদের, মুসলমান ভাই বোনদের জন্য নিশ্চয়ই দোয়া করতে পারি। চলুন আমরা আমাদের নির্যাতিত মুসলিম ভাই বোনদের জন্য পাঁচ ওয়াক্ত salat এ অথবা সারাদিনে কোনো এক ওয়াক্ত ফরজ salat এ তাহাজ্জুদের সময় অন্তর থেকে দোয়া করি। আমরা যেন কুনুতে নাযেলা পড়ি, এটা সুন্নাত। মাঝহাবে উলামাদের উলামায়ে কেরামদের মাঝে মতান্তর রয়েছে। কেউ বলছে পাঁচ ওয়াক্ত salat এ পড়তে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে কাফেরদের বদদোয়া দিয়েছিলেন এবং আটকে থাকা মুসলমানদের জন্য নিরাপত্তা দোয়া করেছিলেন। আবার কেউ কেউ বলছেন শুধু ফজরের salat এ পড়ার কথা। allah আলাম। জালেমরা যা করছে তা allah জানেন না ভেবেছেন? আর জালেমরা যা করছে পার পেয়ে যাবে ভাবছেন? মোটেও না, সেটা হবে না। কারণ allah ইয়া সামিউ ইয়া বাসির, সব শুনছেন, সব দেখছেন। allah সারিউল হিসাব, দ্রুত হিসাব গ্রহণকারী। allah জুন্তিকাম, প্রতিশোধ গ্রহণকারী। allah কাহার, শাস্তিদাতা। allah এসব ইহুদিদের দুনিয়া ও আখিরাতে ভয়ঙ্কর শাস্তি দান করুন, আমিন সুম্মা আমিন। অন্তর থেকে সব নির্যাতিত মুসলমানদের জন্য দোয়া করছি। allah পাক এই মুসলিম রাজ্যে শান্তি দান করুন, তাদের জয়ী করুন, খাদ্য দান করুন, উত্তম রিজিক প্রদান করুন, নিরাপদ আশ্রয় দান করুন, পাশে থেকে সাহায্য করুন, মাফ করে দিন সমস্ত মুসলিম উম্মাকে, বিনা হিসাবে জান্নাতুল ফেরদৌসে জায়গা দিন, আমিন সুম্মা আমিন। গাজার মুসলিম ভাই বোনরা হয়তো নামাজ পড়তে পারছে না, রোজাও রাখতে পারেনি। হে allah, আপনি ওদেরকে মাফ করে দিয়েন, তাদের অবস্থা আপনি ভালো জানেন। ইয়া রহমান ইয়া রাহিম, জালেমদের কবল থেকে মুসলিম উম্মার জান মাল পরিবার পরিজন ইজ্জত সম্মান ঘর বাড়ি সব কিছু রক্ষা করুন, আমিন। যারা মারা গেছে, ইয়া সালাম ইয়া জব্বার, তাদেরকে আপনি শাহাদাতের মর্যাদায় কবুল করে নিন, আমিন। যারা পরিবারের সদস্য হারিয়েছে, ইয়া হাইজু ইয়া কাইয়ুমু, তাদের সবর দান করুন, ধৈর্য দান করুন, উত্তম রিজিক উত্তম পরিবার পাওয়াই দিন। যারা এখনও আটকা পড়ে আছে, ধ্বংসস্তূপে চাপা পড়ে আছে, হেয়া জাল জালালি ওয়াল ইকরাম, তাদের দ্রুত উদ্ধারের ব্যবস্থা করে দিন। ইয়া allah, যারা এভাবে চাপা পড়ে আছে, যাদের খবর কেউ জানে না কোথায় চাপা পড়ে আছে, অথবা এমন কংক্রিটের নিচে যাদেরকে কিছুতেই উদ্ধার করা সম্ভব না, আপনি তাদের কষ্ট না দিয়ে আপনার আরামের জান্নাতে তুলে নেন মালিক, আমিন সুম্মা আমিন। হে allah, জালিমরা যাদেরকে ধরে নিয়ে গেছে সেই মুসলিম ভাই বোনদের নিরাপদে ইজ্জত সম্মানের সাথে ইমান ও আমলের সাথে ফেরত দিয়ে ফেরত নিয়ে আসার ব্যবস্থা করে দেন, আমিন। ইয়া allah, আপনি জালেমদেরকে ধ্বংস করে দেন, আমাদেরকে তাদের হাসির পাত্র পরীক্ষার পাত্র করেন না, আমিন। ইয়া হাফিজ, আপনি আমার মুসলিম ভাই বোনদের সবাইকে নিরাপত্তা দান করুন, আমিন সুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে এখানে ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করুন and please subscribe my channel. Allah Hafiz.